নাচের আসরে বিচারক হিসাবে ফিরছেন গীতা। এবার তার সঙ্গী হবেন কোন নায়িকা? ফের আরও একবার ছোট পর্দায় দেখা যাবে গীতা মা-কে। আসছে ইন্ডিয়া'স বেস্ট ডান্সার চার। ফের আরও একবার ছোট পর্দায় দেখা যাবে গীতা মা-কে। রিয়ালিটি শো হোক অথবা ব্যক্তিগত ক্লাস, প্রত্যেক স্টুডেন্টকে নিজের সন্তানের মতো আগলে রাখেন যিনি, তিনি হলেন গীতা কাপুর ওরফে গীতা মা। তিনি মাতৃস্নেহে সকলকে ভালোবাসেন বলে এই মা শব্দটি তিনি অর্জন করেছেন বিয়ে না করেও। এবার ফের ছোট পর্দায় বিচারকের ভূমিকা দেখা যাবে গীতা কাপুরকে। আগামী তেরোই জুলাই ইন্ডিয়া'স বেস্ট ডান্সার সিজন চার এর প্রিমিয়ার মুক্তি পাবে সোনি চ্যানেলে। ইতিমধ্যেই চ্যানেলের তরফ থেকে প্রোমো মুক্তি পেয়েছে। প্রোমো দেখার পর থেকেই অধীর আগ্রহে দর্শকরা অপেক্ষা করে রয়েছেন ভারতের সবথেকে বড় নাচের রিয়ালিটি শো এর জন্য। তেরো তারিখের পর থেকে প্রতি শনিবার এবং রবিবার ঠিক রাত আটটায় সোনি এন্টারটেইনমেন্ট চ্যানেলে দেখানো হবে এই অনুষ্ঠানটি। চলতি বছর এই অনুষ্ঠানে বিচারকের ভূমিকায় দেখা যাবে করিশ্মা কাপুর, টেরেন্স লিউইস এবং সকলের প্রিয় গীতা কাপুরকে। ইন্ডিয়া'স বেস্ট ড্যান্সারের সিজন ওয়ান থেকেই এই রিয়ালিটি শো এর সঙ্গে যুক্ত রয়েছেন গীতা। তবে এই অনুষ্ঠানে এবার প্রথম বিচারকের ভূমিকায় দেখতে পাওয়া যাবে করিশ্মাকে। টেরেন্সও এই অনুষ্ঠানের অন্যতম জনপ্রিয় বিচারক। এছাড়া এই জনপ্রিয় অনুষ্ঠানের এক এবং দুই সিজনে বিচারক হিসেবে দেখা গিয়েছিল মালাইকা আরোরাকে এবং নোরা ফাতেহিকে। ছোট পর্দায় ফিরে কি বললেন গীতা? ফের আরও একবার ছোট পর্দায় বিচারকের ভূমিকায় ফিরতে পেরে ভীষণ খুশি গীতা। তিনি বলেন, ইন্ডিয়া'স বেস্ট ড্যান্সার এর প্রথম দিন থেকেই আমি আছি। এখনও পর্যন্ত এই পরিবারের সঙ্গে যুক্ত থাকতে পেরে আমি খুব খুশি। চতুর্থ সিজনে আরও একবার বিচারকের আসনে বসতে পারবো, এটা ভেবেই আনন্দ হচ্ছে। আরও একবার এই মঞ্চে অসামান্য কিছু পারফরমেন্স দেখতে পাব। তিনি আরও বলেন, এই মঞ্চের হাত ধরেই প্রতিবছর খুঁজে পাওয়া যায় আগামী দিনের সুপারস্টার ড্যান্সারকে। এটা আমাদের সকলেরই দায়িত্ব যে আমরা সঠিকভাবে প্রশিক্ষণ দিই, যাতে তারা উন্নতির দিকে এগিয়ে যেতে পারে। আমি সত্যি ভীষণভাবে উৎসুক এই বছর আরও সুন্দর সুন্দর নাচ দেখার জন্য। প্রসঙ্গত, মাত্র পনেরো বছর বয়সে ফারাহ খানের গ্রুপে কাজ করার মাধ্যমে নিজের কেরিয়ার শুরু করেন গীতা। এরপর দিল তো পাগল হে, কুছ কুছ হোতা হে, কাল হো না হো এর মতো সিনেমায় সহকারী কোরিওগ্রাফার হিসেবে কাজ করেছিলেন তিনি। আজ একজন সফল কোরিওগ্রাফার হিসেবে বলিউডে চুটিয়ে কাজ করছেন গীতা।